হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো পাউরুটি দিয়ে একটা রাবড়ি বলতে পারেন। ভিডিওটা পুরো দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। মাত্র এই 4 পিস রুটি দিয়েই আমি এই রাবড়িটা বানাবো। প্রথমে রুটিটা কিন্তু এইভাবে সাইডের অংশটা বাদ দিয়ে নেবো কেটে। এইভাবে কিন্তু 4-5টা কেটে বাদ দিয়ে নিচ্ছি। আর এই রাবড়িটা কিন্তু খেতেও দারুণ লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। অল্প খরচায় কিন্তু একটা দারুণ মিষ্টি হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার আপনারা বানান, খুবই ভালো লাগবে। এইভাবে পাউরুটিটা আমি কেটে নিয়ে ছোট ছোট করে চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সব পাউরুটিগুলো কেটে নিয়েছি, দেখুন চৌকো চৌকো করে। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো, সাদা তেল। তেলটা গরম হলে কিন্তু খুব ভালোভাবে দিয়ে দেবো পাউরুটিগুলো, কিন্তু ভেজে নেব। এইভাবে কিন্তু একটা লাল কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন পাউরুটিগুলো কিন্তু খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি সব পাউরুটিগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। আর এটা কিন্তু ভাজতেও বেশিক্ষণ সময় লাগে না, দিলেই কিন্তু তেল গরম হয়ে গেলে খুব তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যায়। সবগুলো কিন্তু ভেজে নিয়েছি, একটা ডিপ কালার করে একটা লাইট কালার করে ভেজে নিয়েছি। দেখুন এতে কিন্তু দু কালারে হলে মিষ্টিটা কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নিতে হবে। আর এখানে আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে কিন্তু মিষ্টির গন্ধটা কিন্তু খুব ভালো আসবে। আর এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে আবারও ফুটিয়ে নিতে হবে, একটু ঘন করে নিতে হবে। আর এখানে আমি 1 চামচ কাস্টার্ড পাউডার অল্প একটু দুধে খুব ভালোভাবে গুলে দিয়ে দেবো। আর কাস্টার্ড পাউডারটা দিয়ে কিন্তু একটুখানি ফুটিয়েই নিভিয়ে দিতে হবে গ্যাসটা কিন্তু, না হলে কিন্তু খুব মোটা হয়ে যাবে। আর কাস্টার্ড পাউডারটা দিলে কিন্তু আর গন্ধটাও কিন্তু সুন্দর হবে আর খেতেও কিন্তু মালাই মালাই হবে। আর দেখুন পাউরুটির মিষ্টিগুলো কিন্তু দুধে দিয়ে দিচ্ছি। তবে দুধটা কিন্তু একটু ঠান্ডা করে দিতে হবে, খুব বেশি গরম অবস্থায় দিলে কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে মিষ্টিগুলো। আর দেখুন রেডি হয়ে গেছে একেবারেই। অল্প খরচায় কিন্তু একটা দারুণ মিষ্টি হয়ে যায়। এই পাউরুটির রাবড়িটা কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন বাড়িতে যে কোনো আত্মীয় এলে কিন্তু এইভাবে বানিয়ে দেবেন, খুবই ভালো লাগে খেতে, কিন্তু দারুণ লাগে। আর বাচ্চারা যদি মিষ্টি খেতে চায়, মন করে, তাহলে কিন্তু এইভাবে বানিয়ে দেবেন, খুবই ভালো লাগে। নতুনত্ব কিন্তু বাচ্চাদের দিলে খেতে কিন্তু ওরা খুবই পছন্দ করে, দেখবেন খুব খুশি খুশি খেয়ে নেবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন।